সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি সমন আজমল বারী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি ঠাকুরগাঁও ১ আসন থেকে সাধারণত নির্বাচন করে থাকেন। এবারও তিনি হয়তোবা ওখান থেকে নির্বাচন করবেন, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাত ইসলামের একজন সিলেক্ট করা হয়েছে। চলুন দেখে আসি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কে এই নেতা, তার নিজের মুখে শুনে আসি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বড় দলে তিনি মহাসচিব। তিনি আমাদের ঠাকুরগাঁর অহংকার, তিনি ঠাকুরগাঁর কৃতি সন্তান, তিনি একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ। নিঃসন্দেহে উনি আমার কাছে অনেক শ্রদ্ধাপ্রাপ্ত, কারণ তিনি যেই কলেজে টিচিং শিক্ষক ছিলেন সেই কলেজে আমারও পড়াশোনা করার সুযোগ হয়েছে, সেই হিসেবে তিনি আমার শিক্ষক। শিক্ষক হিসেবে ওনার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা সম্মান আমার জায়গা থেকে আছে এবং এই আমৃত্যু পর্যন্ত আমাদের মধ্যে এই শ্রদ্ধা ভালোবাসার সম্পর্কটা থাকবে ইনশাআল্লাহ। তিনি একটা রাজনৈতিক দল করেন, আমি আরেকটা রাজনৈতিক দল করি। স্বাভাবিক কারণেই আমার দলের পক্ষ থেকে আমাকে সেখানে নির্বাচন করার ব্যাপারে প্রাথমিকভাবে সিলেকশন করেছেন। সংগঠন নির্দেশনা অনুযায়ী সেখানে আমি কাজ করছি, আমি চেষ্টা করছি। আসলে আমিও কিন্তু আপনারা জানেন হয়তো দীর্ঘ 15 বছরই আমি একটা ছাত্র সংগঠনের সভাপতি ছিলাম, ছাত্র শিবিরের। তখন আমি গ্রেপ্তার হয়েছিলাম। গ্রেপ্তারের পরে আপনারা জানেন আমাকে দীর্ঘ 57 দিন একটা রিমান্ড নেওয়া হয়েছিল। এই রিমান্ডে আমার উপরে অমানসিক নির্যাতন চালানো হয়েছিল। আমাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হায়াতে তয়্যিবা দান করেন, পৃথিবীর কোনো শক্তি তাকে মারতে পারেন না। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। একটানা 4.5 বছর আমি কারাগারে ছিলাম। আমার উপরে প্রায় 200টির অধিক মামলা দেওয়া হয়েছিল। আমি 4.5 বছর পরে জেলখানা থেকে বের হওয়ার পরেও, এই যে মাঝখানে আমি 17 সালের শেষ দিকে বের হয়েছি, একদম 24 সাল পর্যন্ত আপনার অভ্যুত্থান, আমি আসলে এলাকায় যেতে পারতাম না। আমি ঈদের জামাত পর্যন্ত আমার এলাকায় পড়তে পারতাম না। প্রতি মুহূর্ত আমাকে তাড়া করে ফিরতো তারা। আমি গত রমজানেও আমি খুব অল্প সময়ের জন্য বাসায় গিয়েছিলাম, মুহূর্তের মধ্যে পুরো বাড়ি আমার ঘিরে ফেলেছে পুলিশ। দেখ, আমি একটু আগে বের হয়ে যাওয়ার কারণে আমাকে গ্রেপ্তার করতে পারে, আমাকে না পেয়ে আমার এক আত্মীয়কে গ্রেপ্তার করে নিয়ে এসে। এভাবে দীর্ঘ 15 বছর আমি ব্যক্তিগতভাবে বিগত সরকারের প্রচণ্ড আক্রোশের শিকার ছিলাম। অনেক জুলুম নির্যাতন আমার উপর হয়েছে, আমার পুরো ফ্যামিলির উপর হয়েছে। আমার বড় ভাই উনি বিপুল ভোট একসময় উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, একাধিকবার তাকে জেলখানায় যেতে হয়েছে, রিমান্ডের নামে অকথ্য নির্যাতন তার উপরে করা হয়েছে। বলা যায় যে পুরো ফ্যামিলিটা আমরা নির্যাতিত ফ্যামিলি ঠাকুরগাঁর, যার কারণে এলাকার মানুষ যে বিগত 16 বছরে আমরা যে জুলুম নির্যাতনের পরেও আমরা যে আন্দোলনের মাঠে ছিলাম, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, যার কারণে এলাকার মানুষ আমাদেরকে এটার জন্য আমাদের প্রতি সিম্প্যাথাইজ এবং আমাদের প্রতি তাদের একটা আস্থা বিশ্বাস আছে। এর পাশাপাশি আমি চেষ্টা করেছি এলাকার মানুষের খেদমত করার জন্য। আমি রাষ্ট্রীয় কোনো পাওয়ার কখনো আমার হাতে ছিল না, বা আমি কখনো স্থানীয় বা জাতীয় সরকারের কোনো পোস্টে আমি ছিলাম না। আমি একজন ছাত্র নেতা হিসেবে, সাবেক ছাত্র নেতা হিসেবে এবং বর্তমান রাজনীতিক ব্যক্তি হিসেবে আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে আমার এলাকার মানুষদের জন্য কিছু করার জন্য। আমি যতটুকু পেরেছি আমার এলাকার নানামুখী ডেভেলপমেন্ট কাজের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। সেখানে আলহামদুলিল্লাহ বিরাট একটা সংখ্যক অজুখানা আমার মাধ্যমে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক মসজিদ আমি প্রতিষ্ঠিত করেছি সেখানে, কয়েক হাজার আমি সেখানে টিউবওয়েল, যেখানে সুপেয় পানির সমস্যা ছিল যাদের, যে সকল ফ্যামিলিগুলো জানেন আপনাদের, আমাদের এলাকাটা খুবই নিম্নবিত্ত ফ্যামিলির বসবাস, এখানে অধিকাংশ মানুষ এখানে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর, যাদের আর্থিক সংকটের কারণে নানাবিধ সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। আলহামদুলিল্লাহ আমি এই সকল সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কয়েক হাজার আমি টিউবওয়েল সেখানে স্থাপন করেছি। এরপরে ফুড প্যাকেট, হাজার হাজার ফুড প্যাকেট আমি দেওয়ার চেষ্টা করেছি। সেখানে আমি শীতের সময় শীত বস্ত্র আমি সেখানে দিয়েছি। এরপরে রমজানে আমি ফুড প্যাকেট দিয়েছি। আমি অনেক ভাই বোনদেরকে রিক্সা, কাউকে রিক্সা, কাউকে ভ্যান, কাউকে আমি সেলাই মেশিন দিয়েছি। মানে আত্মকর্মসংস্থান তৈরির জন্য আমি চেষ্টা করেছি। আমি কাউকে গাভী কিনে দিয়েছি, কাউকে ছাগল কিনে দিয়েছি, যেন এগুলো থেকে তারা সার্ভাইভ করতে পারে, এগুলো দিয়ে যেন তাদের ফ্যামিলিগুলোতে তারা পরিচালনা করতে পারে। এইভাবে নানামুখী সামাজিক উদ্যোগের মাধ্যমে আমি আমার এলাকার মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, যার কারণে এলাকার মানুষগুলো আমাকে হৃদয় থেকে ভালোবাসে। এবং আমি সবসময় একটি নিরাপদ ঠাকুরগাঁর স্বপ্ন দেখেছি, আমি ডেভেলপমেন্ট ঠাকুরগাঁর স্বপ্ন দেখেছি। ঠাকুরগাঁর যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমি আইডেন্টিফাই করেছি, যেগুলো মানুষের সমস্যা, মানুষ যে সমস্যাগুলো ফিল করেন, যেগুলো সমাধান হওয়া খুব জরুরি, সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি উদ্যোগ নিয়েছি। আমাদের বিমানবন্দর একটা ছিল, সেই বিমানবন্দরটা এখন বন্ধ আছে। আমরা বিগত 3 বছর ধরে এই বিমানবন্দরের দাবিতে আমি আন্দোলন করেছি, আমার নেতৃত্বে ঠাকুর উন্নয়ন ফোরামের নেতৃত্বে আন্দোলন হয়েছে। আলহামদুলিল্লাহ অবশেষে এটার একটা সুখবর আমরা পাচ্ছি।
যে হয়তো খুব শীঘ্রই আমরা আমাদের ঠাকুরগাঁও বিমানবন্দরটি পুনরায় চালু হওয়া দেখবো ইনশাআল্লাহ। আমি মনে করি এটা আমাদের আন্দোলনের ফসল। আমরা জনগণকে সাথে নিয়ে এই ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম। আমরা একটা আধুনিক মেডিকেল কলেজের হাসপাতালের স্বপ্ন দেখতাম, এটা নিয়ে আমরা আন্দোলন করেছি, দীর্ঘ সময় নিয়ে আমি আন্দোলন করেছি। যেহেতু আমাদের এলাকার মানুষগুলো খুবই গরিব মানুষ, নিম্নবিত্ত, তারা মানে তাদের নিজেদের টাকা খরচ করে উন্নত চিকিৎসা তারা নিতে পারে না। আর আমাদের ঠাকুরের কোনো ভালো মানের মেডিকেল কলেজও নেই। ভালো ট্রিটমেন্টের জন্য হয় রংপুরে আসতে হয়, অথবা ঢাকা কেন্দ্রিক আসতে হয়, অথবা কাউকে দেশের বাইরে ইন্ডিয়া যেতে হয়। কিন্তু সেই আর্থিক সাপোর্টটা আমাদের এলাকার মানুষের নেই যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাবে, ঢাকা পর্যন্ত আসবে, রংপুর পর্যন্ত আসবে। এই জন্য বিনা চিকিৎসায় অনেক পেশেন্টরা সেখানেই চিকিৎসাহীন অবস্থায় মারা যায়। এজন্য আমরা এই এলাকার জন্য আমরা একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের দাবি তুলেছিলাম। ইদানিং আমরা লক্ষ্য করেছি বা আমরা শুনতে পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গে চীনের অর্থায়নে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটা হাসপাতাল করার ব্যাপারে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা প্রস্তাবনা গেছে এবং চীন সরকারও এই প্রস্তাবনার সাথে একমত হয়ে তার উদ্যোগ নিচ্ছে। আমরা ইতিমধ্যে দাবি তুলেছি এই হসপিটালটি আমাদের ঠাকুরগাঁয়ে দেওয়ার জন্য। ঠাকুরগাঁয়ে হলে পরে এটা যৌক্তিক পয়েন্ট হবে, কারণ আমাদের পঞ্চগড়, দিনাজপুর এবং নীলফামারীর মিডিল পয়েন্ট হলো ঠাকুরগাঁ। ঠাকুরগাঁয় যদি হসপিটালটি হয় তাহলে 4 ডিস্ট্রিক্টের প্রায় 40 লক্ষ মানুষের চিকিৎসা ব্যবস্থা এখানে করা যাবে। পাশাপাশি আমাদের বিমানবন্দরটা যদি চালু হয়ে যায় তাহলে আমাদের একদম পাশের দেশ হলো নেপাল, ভুটান, তারাও খুব সহজেই ঠাকুরগাঁয়ে এসে তারা চিকিৎসা করতে পারে। সব মিলে আমি মনে করি ঠাকুরগাঁয়ে যদি এই হসপিটালটি হয় তাহলে চিকিৎসার হাব হবে ঠাকুরগাঁ, চিকিৎসা কেন্দ্রের হাব হবে ঠাকুরগাঁ। এই স্বপ্ন আমরা দেখেছি। আমরা এটা ইতিমধ্যে এটা নিয়ে আমরা কথা বলা শুরু করেছি। আমরা সামনে স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমরা দেখা করব, এরপরে স্বাস্থ্য সচিবের সাথে দেখা করব। আমরা যার যার সাথে দেখা করলে পরে আমাদের এই দাবিটা পূরণ হবে, আমরা সব জায়গায় যাবো ইনশাআল্লাহ। এই দাবি নিয়ে কাজ করছি। আমরা একটা কৃষি ইনস্টিটিউট গড়ার জন্য আমরা দাবি তুলেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা দাবি তুলেছি। এগুলোই হলো আমাদের ঠাকুরগাঁর ভাইটাল। এবং সেখানে চাঁদাবাজ মুক্ত, আমরা ইতিমধ্যেই এলাকার মানুষের কাছ থেকে অনেক অভিযোগ পাই, নীরবে চাঁদাবাজির শিকার হচ্ছে, ব্যবসায়ীরা চাঁদাবাজির শিকার হচ্ছে, সাধারণ মানুষ চাঁদাবাজির শিকার হচ্ছে, সেখানে মামলা বাণিজ্যের হচ্ছে, মামলার ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা হচ্ছে। তো এগুলো আমরা সেখানকার মানুষদেরকে আশ্বস্ত করেছি যে আমরা নিরাপদ একটি ঠাকুরও করতে চাই, যেখানে চাঁদাবাজদের কোনো ঠাঁই থাকবে না, কেউ চাঁদাবাজির শিকার হবে না, কেউ টেন্ডারবাজির শিকার হবে না।
কেউ অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হবে না। এই ধরনের একটি নিরাপদ ঠাকুরগাঁর স্বপ্ন আমরা দেখি, এই স্বপ্ন আমরা আমাদের ঠাকুরগাঁবাসীকে আমরা দেখানোর চেষ্টা করছি। সব মিলিয়ে আমাদের এই স্বপ্নের সাথে আমাদের ঠাকুরগাঁর মানুষগুলো একমত। আমি আশাবাদী ঠাকুরগাঁর মানুষগুলো আমাদের সাথে একাত্ম ঘোষণা করে আমাদেরকে সমর্থন দিয়ে, আমাকে সমর্থন দিয়ে, আমাকে আগামী সংসদ নির্বাচনে তারা আমাকে বিজয়ী করে ইনশাআল্লাহ ঠাকুরগাঁর এই মৌলিক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমাকে ভূমিকা রাখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে আপনার একটা বার্তা, কি বার্তা দিতে চান দেশবাসীর উদ্দেশ্যে?
হ্যাঁ, আমি সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে আমার পক্ষ থেকে আমি একান্ত ব্যক্তিগতভাবে যে বিষয়টি আমরা বলতে চাই সেটি হলো যে আসলেই আমরা আসুন সবাই মিলে এখানে নিজেদের মধ্যে ক্ষুদ্র স্বার্থগুলোকে নিয়ে আমরা নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করে আমরা তৃতীয় কোনো, আমরা অনেক কষ্ট করে এদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করেছি। আমাদের মধ্যে দূরত্বের কারণে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে যেন এই ফেসিবাদী শক্তি আর কোনো সুযোগ না পেয়ে বসে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ফেসিবাদী আওয়ামী সরকারের উপরে ভর করে যারা দীর্ঘদিন আমাদের শাসন করেছে, শোষণ করেছে, আমাদের উপরে দাদাগিরি করেছে, তারা যেন আর কখনোই এই সুযোগটা তারা না পায় আমাদের দেশের উপর দাদাগিরি করার জন্য। আমরা সংশয়পূর্ণ থাকব যদি আমরা সকল রাজনৈতিক সংগঠনগুলো, দেশবাসী যদি আমরা সকল ভেদাভেদ ভুলে উঠে আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মানুষের প্রয়োজনে আমরা যদি ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারি, হ্যাঁ আমরা আলাদা আলাদা কর্মসূচি থাকবে, বাট দেশ এবং জাতির প্রয়োজনে আমরা ঐক্যবদ্ধ থাকব। এইভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমার দৃঢ় বিশ্বাস আমাদের দেশ সঠিক জায়গায় থাকবে। আর আমরা আবারও বলছি, আমরা চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ করতে চাই, ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ।